আমাদের দুশ্চিন্তার জায়গা কাফের দেন না আমাদের দুশ্চিন্তার জায়গা হচ্ছে মোনাফেকরা আর আমরা যদি ওই সুযোগটা আরেকবার দেই তাদেরকে আমরা যদি এই সুযোগটা তাদেরকে আরেকবার করে দেই নীরব থেকে হেকমতের দোহাই দিয়ে বা ভয় পেয়ে তাহলে আমার আমার এই কথাটা মনে রাখেন আল্লাহর কসম একটাও বাকি রাখবে না তারা একটাকেও বাকি রাখবে না একটাকেও বাকি রাখবে না এবার যদি তারা কেউ আসতে পারে আর যদি তারা আমাদের উপর জুলুম করতে আসে আমরাও প্রতিবাদের ভাষা বেছে ইনশাআল্লাহ কারণ বিপ্লব বা অভ্যুত্থান কখনও কনফ্লিক্ট ছাড়া হয় না এর প্রমাণটা আমাদের ছাত্র ভাইরাই দেখাই একটা আদর্শকে যদি আপনি রাষ্ট্র পর্যায় পর্যন্ত নিতে চান সবসময় শুধু দাওয়াতের মেহনত দিয়ে যথেষ্ট হবে না অনেক সময় প্রতিবাদের ভাষারও প্রয়োজন আছে এবং প্রতিবাদের ভাষায় কথা বললে যে কাজ হয় এটা তো জুলাই জুলাই মাসে এর প্রমাণ বহন করছে আর কি বহন করছে না এখন যারা জুলুম করেছে যারা জুলুম করেছে ছাত্র ভাইদের উপরে এবং ছাত্র ভাইরা যখন এটাকে প্রতিবাদ করেছে তার একটা দাবি নিয়ে যখন এক দফা দাবি নিয়ে যখন রাস্তায় নেমেছে তখন আমরা কি ছাত্র ভাইদেরকে বলেছিলাম যে ছাত্র ভাইরা জঙ্গি বুকে হাত দিয়ে বলুন তো কেউ কি বলেছে এই ছাত্র ভাইরা সন্ত্রাসী এই ছাত্র ভাইরা উগ্র বলেছে কেউ কেউ যদি বলে থাকেও এই কথাটা কি সঠিক হবে না ভুল এই কথাটা কি ইনসাফ হবে না সুলুম বরং এই ছাত্র ভাইরা ছিল মজলুম তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে এর পরবর্তীতে তারা এই পদক্ষেপ নিয়ে রাস্তায় নেমেছে প্রথমে তো তারা নামে নাই নেমেছিল না তো এখন একটু একটা বিষয় খেয়াল করে দেখেন গণতান্ত্রিক পদ্ধতিতে এই রকম কনফ্লিক্টগুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ এগুলো বলি না বলি এই গণতান্ত্রিক পদ্ধতিতে এই ধরনের কনফ্লিক্টগুলোকে এই যে কনফ্লিক্ট বুঝেন কি কনফ্লিক্ট মানে এই যে সংঘর্ষগুলো। এগুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মৌলবাদ বলছি না কিন্তু এই ছাত্রবাহীদের জায়গায় যদি রাস্তায় আমি আপনি ওলামায় গেরাম থাকতাম তাহলে আমাদেরকে তারা বলতো এরা মৌলবাদী জঙ্গি এবং সন্ত্রাসবাদ ধোকাবাজি বুঝতে পারছেন ঠিক এই কথা এই ঘটনাটাই ঘটেছিল শাপলা চত্বরে এ এরকমই ঘটনা ওই সময় তো ছাত্র ভাইয়েরা আমাদের সাথে ওইভাবে ছিলেন না ছিল শুধু ওলামা একরাম এবং তোল্লাভ যারা তারা ছিলেন এক কথা হচ্ছে তখন কিন্তু আমাদেরকে জাতির সামনে এবং পুরো বিশ্ব মিডিয়া উপস্থাপন করা হলো যে এরা উগ্র এরা জঙ্গিবাদী এরা সন্ত্রাসী তাই না বহুজনের ঘাড়ে দশটা বিশটা করে মামলা ঝুলা দেওয়া হলো কত ভাইকে শাপলা চত্বরে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো তো এই যে বিষয়গুলো ইসলামকে কিভাবে তারা সমাজ থেকে সংকীর্ণ করে এটা আপনাদেরকে বুঝতে হবে যখন ইসলামের প্রশ্ন আসে তখন তারা আমাদের উপর এমন জুলুমের স্টিম রোলার চালায় যেটা আবু জেহেলও করে নাই যেটা আবু জেহেলও করে নাই কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে যখন তারা কোনো কনফ্লিক্টে যায় তখন তারা কিন্তু এটাকে জঙ্গি বা সন্ত্রাসবাদ বলছে না বরং আমরা বলছি ছাত্র ভাইরা সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং তারা ছিলেন এখানে সবচেয়ে হকপন্থী তারা হকপন্থী ছিলেন না বিপরীত পক্ষে হকপন্থী ছিল তো এখন হকের তো বিজয় হলো এটাও তো দেখলাম আর বিজয়ের সময় কি তারা শুধু দাওয়াত দিয়েছে যখন তাদেরকে মেরেছে তারা কি বলছে ভাই আর মারিয়ান না আল্লাহর আস্তে আর মারিয়ান না নাকি তারাও দু একটা লাঠি সোটা নিয়ে প্রতিবাদ করেছে কোনটা এই প্রতিবাদটাই যদি আবুধ আদনান করতে যাইতো তাহলে সমস্যা ছিল এই প্রতিবাদটাই যদি আমাদের ওলামা একরাম করতেন তাহলে সমস্যা ছিল এমন কি ওই যে আপার অনুসারী যারা ছিল তারা যে অস্ত্র নিয়ে শোডাউন করেছিল আর কি সেগুলো কি ছাত্র ভাইদের কাছে ছিল ছিল কি ছিল না এমনকি মেয়েদেরকেও মার খেতে হয়েছে তাই না কথা হচ্ছে এর এর যদি দশ পার্সেন্ট গ্রাম কেউ করতো তাহলে সারা দুনিয়া জুড়ে একটা ইস্যু তৈরি করা হতো যে বাংলাদেশ একটা মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে আপনাদেরকে বিশ্বের সভ্যতার এই ষড়যন্ত্রগুলো বুঝতে হবে এই সমস্যাটা শুধু আমাদের আঞ্চলিক সমস্যা না এটা একটা বৈশ্বিক সমস্যা যখনই মুসলিমদের উপর জুলুম হয় মুসলিমরা যদি মার খায় মার খাওয়া অবস্থাতেও তাদেরকে বলা হয় সন্ত্রাসী জঙ্গি আর যদি তারা প্রতিবাদের ভাষা বেছে নেয় তাহলে তো সারা বিশ্ব মিডিয়া ফলাও করে প্রচার করে যে এই মুসলিমরা জঙ্গি সন্ত্রাসী এরা উগ্রবাদী এরা রাষ্ট্রে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় এদেরকে রাষ্ট্র থেকে হটাও এদেরকে গুম করো এদেরকে খুন করো এদেরকে ক্রস ফায়ারে দিয়ে দাও এইভাবেই জুলুম করা হয়েছে আমাদের সাথে বিগত প্রায় পঞ্চাশ বছর থেকে তাই নাম কাও আসতে শুধু মুসলিম রাষ্ট্র না আমরা চাই একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র যতদিন পর্যন্ত পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা কায়েম না হচ্ছে ততক্ষণ ওলামায় কামদের দুর্দশাও দূর হবে না আমাদের দুর্দশাও দূর হবে না ওল্লাহি দূর হবে না বরং ওরা মসজিদ মাদ্রাসাগুলো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে থাকবে নিয়ন্ত্রণ করে নাই তার আগে এমনকি জুমার ফুদ্ায় চিঠি পাঠায় দেওয়া হতো যে এই যে এই বিষয়ে আলোচনা করবেন বাকি ডানে বামে যেন কথা না যায় প্রত্যেকটা মসজিদে বসে থাকতো এনএসআই বসে থাকতো ডিবির লোকজন বসে থাকতো হয়তো এখনও থাকে কিন্তু অত সাহসিকতার সাথে হয়তো বের হতে পারে না কিন্তু আছে ঠিকই কথা হচ্ছে যে তখন তো প্রত্যেকটা রেকর্ড চলে যেত জায়গা মতো কোন জায়গায় কি আলোচনা হচ্ছে কোন মাহফিলে কি আলোচনা হচ্ছে এই জন্য আপনাদেরকে আমি বলতাম এখনও বলি যে মোবাইল ফোনের এই এই যে মানুষকে প্রচার করার জানান দেওয়ার যে একটা অপসংস্কৃতি এখান থেকে বের হন গোপনে করতে শিখেন তারা গোপনে গোপনে এইভাবে দায়ীদের আলেমদের নাম লিস্টিস করে গোপনে গোপনে উঠায় ফেলতো কাউকে গুম করার সময় তারা কি বলতো লাইভে এসে অমুককে আজকে গুম করবো বলতো কখনো তাহলে আমরা তো দেখা যায় এমন একটা অবস্থা কোথাও ওয়াশ করতে গেলে আজকে ওয়াশ করে আসলাম দেড় ঘন্টা আল্লাহ যেন কাজে বরকত দান করে জানাইতেই হবে মানুষকে আমার না জানানো পর্যন্ত আমার এবাদত মনে কবুল হচ্ছে না এই যে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আমি বলি এটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার মানে আমাদেরকে আরো অনেক স্মার্ট হইতে হবে এত সহজ না রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত ইসলামকে নিয়ে যাওয়া আমাদের ভিতরে ভিতরে কাজ করতে হবে গোপনে গোপনে কাজ করতে হবে নবিসাল্লাহ আলী আসাল্লাম গোপন তিন প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর তিন বছরটা না কিছু কাজ গোপনে করতে হয় কিছু কাজ গোপনে করতে হয় তাহার কিছু দোয়া গোপনে করতে হয় ওই গোপন দোয়াতে ওমর রাজি আল্লাহ মতো মানুষ ইসলাম কবুল করে ভালো করে বুঝবেন সব কিছু প্রচার করতে হয় না হ্যাঁ প্রচার আমি করব যেটা প্রচার করার প্রয়োজন যেটা প্রচার করা দরকার সেগুলো আমরা প্রচার করবো কিন্তু সব কিছু সব জায়গায় প্রচার করতে হয় না এটা আমাদেরকে বুঝতে হবে এখন যারা বাংলাদেশকে শাসন করছে এখনও তারা কি সব পলিসিগুলো সবার সামনে উন্মুক্ত করছে করছে না গোপনে গোপনে কি হচ্ছে আল্লাহ ভালো যাবে কি হচ্ছে আমরা তো আজ করতে পারি আজ তো করতে পারছি এরপরে যারা ওই যে ওত বসে আছে আর কি সুযোগ পাইলেই ক্ষমতা দখল করবে তারা কি করতেছে এটা কি আপনাদের সবাইকে বলতেছে গোপনে গোপনে করছে মাঠ রেডি করছে তারা ঠিক এই কারণে আমরা যদি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থায় যেতে চাই তাহলে কেরাম এবং আপনাদেরকে স্পেশালি জেনারেশন তরুণদেরকে তোল্লাবদেরকে কিছু কিছু বিষয় গোপন রাখার অভ্যাস তৈরি করতে হবে আল্লাহ করার তো ফির দান করে তো একটা তো সংজ্ঞা বুঝলাম যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কাকে বল এখন দ্বিতীয় পয়েন্টে আসেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো বিষয় নাকি প্রাচীন কোনো বিষয় এটাতে আসি না তারা আবার বলবে যে এটা নতুন কোন একটা মতবাদ মতবাদী আসতেছে এরা বিশ্বের বুকে আমরা তো এগুলো দেখি নাই আগে আমরা দেখে আসছি ওই সোভিয়তের শাসন দেখে আসছি ওই মাওসেতুঙের শাসন দেখে আসছি লেলিনকে দেখেছি স্টেলিনকে দেখেছি ওই আব্রাহাম লিঙ্কনের শাসন দেখেছি ফরাসি বিপ্লব দেখেছি এরা আবার কি বলে ইসলামী শাসন ইসলামী খেলাফা ইসলামী শরিয়া এটা প্রতিষ্ঠা করতে চায় তো তারা তো আমাদেরকে মনে করবে আমরা জাদুঘরে রাখার প্রাণী মঙ্গল গ্রহ থেকে মনে হয় আসছে তাই না এখন জবাবটা জেনে রাখেন জবাব হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ ছিলেন একজন নবী বলেন কি বললাম পৃথিবীর প্রথম মানুষ ছিলেন একজন কি নাম আদম আলি ইসালাম তো আদম আলি ইসালামকে আল্লাপা কি হিসেবে সৃষ্টি করেছেন জবাব খলিফা হিসেবে কি হিসেবে স্মরণ করুন হেনবি সেই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই আমরা দুনিয়াতে কার খলিফা খলিফা মানে কি সেটাও আমাদের জানা উচিত ঘুম ঘুম কি একটু জেগে থাকেন এরকম বহু রাতের পর রাত না ঘুমায় কাটাতে হবে তারপরে দিন কায়ম হবে এমন আমার তো মনে হয় বিগত তিন চার বছরে আমরা চার মাসও টানা রাত্রেবেলা মনে হয় শান্তিতে ঘুমাই নাই এখন পর্যন্ত ঠিক আছে ঘুম কমাতে হবে পরিশ্রম বাড়াতে হবে মেহনত বাড়াতে হবে খাওয়া কমাতে হবে এরকম ভুড়ি বানানো যাবে না শরীর চর্চা করতে হবে কসরত করতে হবে ঠিক আছে শক্তিশালী হতে হবে মানসিকভাবে শারীরিকভাবে ইমানের দিক থেকে আমলের দিক থেকে এত দুর্বল হলে চলবে না পারছি ভাই সাহাবিদের জীবনীগুলো পড়েন নবী আলী হাসলাম সিরাতটা পড়েন দেখেন কিভাবে তারা কষ্ট করেছেন দিনের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন এটা নিয়ে ইনশাআল আরেকদিন আলোচনা করবো উহুদের যুদ্ধের ঘটনা যদি পড়েন দেখবেন সাহাবিরা কীভাবে কষ্ট করেছেন কিভাবে কষ্ট করেছেন চল্লিশটা পঞ্চাশটা তরোয়ারের আঘাত গায়ে নিয়েও নবী সাল্লাহু আলী হাসাল্লামকে কাঁধে করে উহুদের পাহাড়ে উঠেছেন তাল্লাহ রাদি আল্লাহ নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও এই তালহাকে দেখো সে বেঁচে আছে কিন্তু শহীদ হয়ে গেছে সুফান আল্লাহ তো সাহাবিদের মতো ওই রকম ত্যাগের মানসিকতা দিন মানে কোরবানি দিন মানে কি জানের কোরবানি মালের কুরবানি সময়ের কুরবানি হ্যাঁ একদিন এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকলে মানুষের মনে হয় যে বাপ কী করে ফেললাম আমরা এমনও গিয়েছে যে একজন ওস্তাদের সাথে সাক্ষাৎ করার জন্য সারাদিন বসে আছে উস্তাদ ব্যস্ত বের হতে পারছেন না রুম থেকে একজনের পর একজন একজনের পর একজন আসছেন অনেকে তো এমন হয়েছে আপনার এসো আরমি শিখি কিতাব পড়েছেন না আবু তেহ নজর অনেকে তার সাথে দেখা করতে যায় সিরিয়াল না পেয়ে বাসা চলে আসে তিনি এত ব্যস্ত কাজে উম্মার ফিকির এত বেশি ব্যস্ত কাজ করছেন তার খাদেম গিয়ে তাকে বলারও সাহস পান না যে একজন দেখা করতে আসছেন আপনার সাথে তো কুরবানি দিন প্রতিষ্ঠিত হবে না যাই হোক যুবক ভাই বলছি স্পেশালি শক্তিশালী হতে হবে সব দিক থেকে শক্তিশালী হইতে হবে দান করেন আমি এখন আপনাদেরকে আমি বলছিলাম যে দেখুন প্রথম যে মানুষ মানে প্রথম যে মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন যিনি একজন নবী তাকে আল্লাপাক খলিফা বলেছেন কি বলেছেন খলিফা মানে কি এটা আপনাদেরকে একটু বলি সফরে প্রতিনিধি রাইট সফরে বের হওয়ার সময় একটা দোয়া পড়ি না আমরা সুহানিবন এই দোয়াটার একটা অংশ আছে আল্লাহারি আল্লাহ সফরে তুমি আমার সাথী আমার সাহেব মালি আর আল্লাহ তুমি আমার পরিবারের মানে আহালের এবং মালের খলিফা সুফা আল্লাহ খলিফা মানে আল্লাহ আমি তো বাসাই নাই আমি তো বাসায় নাই আমি তো সফরে বের হয়ে গেলাম আমার বাসার আমার আহাল আমার মালের দেখাশোনাকারী খলিফা তত্ত্বাবধায়ক এবং প্রতিনিধি হচ্ছ তুমি আল্লাহ খলিফা মানে কি যিনি একজনের অবর্তমানে মানে আরেকজনের ওই দায়িত্বটাই পালন করেন তো যদি আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা হই তাহলে এই দুনিয়াতে আমাদের দায়িত্ব কি আল্লাহর বিধান কায়েম করা না যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান না কায়েম করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হব না শয়তানের খলিফা বুঝে কথা বলেন আল্লাহর জমিনে আমরা এসেছি আল্লাহর খলিফা হয়ে এই পৃথিবীতে আমরা ছিলাম না ছিলাম জান্নাতে কোথায় সেখান থেকে আমাদের বাবা আদম আসালাম আমাদের মা হাওয়া আলি হাসালামকে পাঠিয়ে দেওয়া হলো কি কারণে পাঠানো হয়েছে এটা তো অন্য আলোচনা আপনারা তো জানেনি সাথে ইবলিসকেও পাঠানো হয়েছে কাকে ইবলিসকে এই কনফ্লিক্ট চলছে ক্যামত পর্যন্ত চলবে আর মানুষের হায়াত অল্প ইবলিসের হায়াত আবার ক্যামত পর্যন্ত তাই না তো এখন সে মিশন তার মিশন হচ্ছে মানুষকে সে জাহান্নামে নিয়ে যাবে আর আদম আলী ইসলাম হাওয়া আলি যখন পৃথিবীতে এসেছেন তখন থেকে নিয়ে এই জমিনে আল্লাহ পাকের খলিফা কারা ছিলেন আমাদের পিতা আমাদের মাতা নন তারপরে তার সন্তান তার সন্ততি নন এখন যদি আমরা আল্লাহর জমিনে এসে আল্লাহর বিধান বাস্তবায় না করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হতে পারবো না শয়তানের খলিফা হব কেউ যদি আল্লাহর জমিনে আল্লাহর নাজ নিয়ামত ভোগ করে শয়তানের দাসত্ব করে শয়তানের বিধান বাস্তবায়ন করে সে কি আদৌ আল্লাহর খলিফা না শয়তানের খলিফা আপনারা আমাকে বলেন এই পুরো বিশ্ব সিস্টেমে যারা আল্লাহর আকাশে আল্লাহর আকাশের নিচে আল্লাহর বাতাস নিয়ে আল্লাহর আল্লাহ ভোগ করে আল্লাহর দেওয়া হায়াত ভোগ করে হ্যাঁ আল্লাহর দেওয়া নাজ নেয়ামত ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের তাগুতের কাফের বিধান বাস্তবায়ন করছে তারা কি আদৌ আল্লাহর খলিফা তারা কি আদৌ আল্লাহর খলিফা আর তাদের ওই সিস্টেমটা কি আদৌ খিলাফা সিস্টেম হ্যাঁ যেহেতু তারা হলিফারান তাহলে তাদের সিস্টেমও তো খিলাফা সিস্টেম হওয়ার প্রশ্নে ওঠে না বরং ওই সিস্টেমের নাম আল্লাহ পাক বলেছেন তাগুত কি নাম তাগুতি সিস্টেম কি সিস্টেম তাগুতি সিস্টেম তাগুতি সিস্টেম মানে যারা শয়তানের দাসত্ব করে প্রবৃত্তির দাসত্ব করে মন গড়া বিধান রচনা করে এগুলোকে বলা হয় তাগুত কি বলা হয় আর এই তাগুতকে আল্লাহ পাক কুফুরি করতে বলেছেন তাগুদের সাথে আমাদেরকে আল্লাহ মুমিনদেরকে বলেছেন তোমরা তাগুতের সাথে কুফুরি করো এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো তাগুদের সাথে কুফুর না করে কেউ আল্লাহর প্রতি ইমান আনতে পারবে না ফ মাই ইয়াকুর মৃত্যবুল ওয়াই উ মিম বিল্লা ফ দি স্তামসে সুরা ব আকারার দুশো ছাপ্পান্ন নম্বর একটা পড়তে আল্লাহ বলেছেন তোমরা যারা তাগুতের সাথে কুফুরি করে এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে তারা একটা শক্ত হাতল ধরেছে যেটা কখনো ছিন্ন হবার নয় সুখাম তাহলে আমাদের কাজ তাগুতের সাথে কুফরি করা কুফরি মানে কি অস্বীকার করা আমরা কি শয়তানকে স্বীকার করবো না অস্বীকার করব। তো এক প্রকার শয়তান আমরা কি তাকে স্বীকার করবো না অস্বীকার করব তাহলে আল্লাহর জমিনে যারা আল্লাহর বিধান বাস্তবায়ন করছে না তারা কি আল্লাহর খলিফা না তাগুদ তাহলে তাগুদের দাসত্ব করলে আমি গোনাকার হব না আমি যদি তাগুদের বাধ্য হয়ে তারা আমার উপর জুলুম করছে এটা একটা স্রোত আর আমি তাকে নসিহত করছি না পরিবর্তনের কোনো চেষ্টাও করছি না কোনো মেহনতও করছি না তাহলে কি আমি আল্লাহর কাছে দায়মুক্ত হতে পারবো বুঝতে পারছি কথা একটা স্রোত তো হচ্ছে কাফের তাগুদ অনেক শক্তিশালী আমাদের উপরে জুলুম করছে নির্যাতন করছে ওই মক্কার মাক্কি যুগের মতো নবিসাল্লাহিসাম যখন মক্কাই ছিলেন তখনকার যুগের মতো সেটা একটা সুরোত তখনও তারপরেও দাওয়াত চলেছে তাবলিক চলেছে হক স্পষ্ট করা হয়েছে এজাহার করা হয়েছে মার আসলে সবর করা হয়েছে এটা তো একটা চেষ্টা ছিল বিপ্লব ছিল সমাজটাকে পার্থক্য করে দেওয়ার এখন আমরা যদি সেটাও না করি আর ওই তাগুদকে পরিবর্তনের চেষ্টাও না করি তাহলে কি আমরা আল্লাহর কাছে কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো কি ওজোর কোনো থাকবে তাই আমাদের অবশ্যই উচিত অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা কোন শুরোতে হবে সেটা আলাদা আলোচনা সেটা কীভাবে হবে সেটা আলাদা আলোচনা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে হবে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্ত এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ওয়াজনাফিরের প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দিই যেভাবে আমরা মানুষকে নাসিহাত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে নিতে হবে কি না নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামাই কেরাম এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আরেকটা এটা আরেকটা আফসোসের কথা ভাই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন জেনারেল লাইনের ছাত্র তালেব ইন মনন আমরা তালেব ইন বলতে যা বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম মাশাআল্লাহ নামাজের আজান দেওয়া হলো একামত এবং ইমামতি হবে এবং ইমামতি এই এই তিনজন তিনটা ওই ব্যক্তিকে একামত আজান আমি দিব না ওই তিনজন দিব একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার রাতে ভুল হতে পারে কেরাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারতো স্বাভাবিক এটাই হবে হয়তো বা ইল্লা মাসাল্লাহ এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই ওয়াক্তের নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং সে এই হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজনীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থা আনতে পারছি না যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতে গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে আছি এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের ওস্তাদরা এখানে বসে আছেন আমি তো নিজেই কখন ইমামতি করতে যাবো না কেন যাবো না এখানে আরো যোগ্য মানুষ আছেন তো তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা এটাকে আমরা এড়িয়ে যাই আমরা যোগ্য মানুষের সামনে ঠেলে দেই কিন্তু রাষ্ট্র চালন একটা বিশাল কাজ যার মধ্য দিয়ে ষোলো কোটি মানুষের ভাগ্য নির্ধারিত হচ্ছে মানে ভাগ্য বলতে বুঝাচ্ছি ভালো মন্দ জুলুম ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্তে বাসায় কি ঘুমাচ্ছি এটা তো আমাদের একটা অদূর অসুবিধা না এই জন্য আমাদের সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি নাই বুঝি নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবো ইনশাআল্লাহ সেইভাবে আমরা ইনশাল্লাহ অর্থনীতিও চালাবো ইনশাআল্লাহ আজ আর কা আলোক রাষ্ট্র চালাবো ইনশাআল্লাহ এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব তুল্লাভদেরকে সাথে নিব। যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেমের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস দিবস আল্লাহ আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কায় করেছেন কিনা তো যদি অমুসলিমও হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নাই কিন্তু অমুসলিম হয়ে যদি আবু জেহেলের মতো হয় সমস্যা আছে বুঝতে পারছি তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরুই হয়েছে একজন খলিফা দ্বারা ভয় আর এই মানব সভ্যতার শেষও হবে একজন ইমামুন আয়দেল খলিফার হাতে তাহলে সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো শরিয়া আইন দিয়ে আর শেষও হচ্ছে একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খেলাফতের হাতে তাই না বিশ্ব ব্যবস্থার গন্তব্য হচ্ছে ইসলামী খেলাফা এই বিশ্বের গন্তব্য কি আস্তে আস্তে আবারও ইসলামী খেলাফার দিকে আসবে নবুয়তের আদলে খেলাফা আসবে আবার নবুয়তের আদলে খেলাফা আসবে ইনশাআল্লাহ এখন আমরা জানলাম যে খেলাফা দিয়েই শুরু হয়েছে খেলাফা দিয়েই শেষ হবে তাহলে ভাই আমরা মাঝখানে কি করতেছি আমরা কি করতেছে তাহলে আমাদের এই পলিটিশিয়ানদেরকে কে বুঝাবে বলে কার এই ক্ষমতা আছে তাদেরকে বুঝায় বুঝতে কিছু বিষয় আছে কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ তো বোঝার কৌশিসও করে না কিছু আছে অবুজ যাদেরকে বুঝানো যায় আর কিছু না বুঝ যতই বুঝান বুঝবে না